ইসলামিক রিলিফ নামক আন্তর্জাতিক ত্রাণ সংস্থার সদর দপ্তর কোথায়? ক যুক্তরাষ্ট্র, খ যুক্তরাজ্য, গ সৌদি আরব, ঘ কাতার। সময় ফুরিয়ে যাচ্ছে, দ্রুত সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। সময় চলে গেলে কিন্তু ফেরত আসবে না।
ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা চাচ্ছি।
ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা দেয়া হোক।
আমরা সবাই জানি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় একটি খ্যাতনামা বিশ্ববিদ্যালয়, প্রাচীন বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি যে দেশে অবস্থিত তার সাথে আমাদের উত্তরের মিল রয়েছে।
আচ্ছা,
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে যুক্তরাজ্য।
লক করে দেয়া হোক খ যুক্তরাজ্য। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।